যখন যেমন মনে করি তাই হতে পারি যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রহিবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বাঁয়ের ধারে বেলায় নামবে অন্ধকার আমি কহিব মনের কথা দুই পারেরই সাথে অধেক কথা দিনের বেলায় অধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গিয়ে যায় দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন দরবেশ নাম জানিনে গ্রাম জানিনে নে অদ্ভুতের এক শেষ জলের ওপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পরের নাচন হাততালি আর হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে খাটের কারা সবাই রয়েছে চুপচাপ আপন করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গায়ের লোকে চিনবে আমার কেবল এক একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে মাঠে সবুজ বরণ শুধু আর এক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থম থম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে ছম ছম